হুমায়ুন আহমেদের বই এখনকার প্রজন্ম আমার কেন জানি মনে হয় আগের থেকে একটু কম পড়ছে। এটা আমি একটু অনুরোধ করব যে হুমায়ুন আহমেদের বই পড়া প্রজন্ম যারা বাবা মা, তারা যদি সন্তানদের অন্তত অল্প কিছু বই, যদি তারা মনে করেন যে আসলে পড়া উচিত, আমি বলছি না অনেক কিছু শেখার আছে, তারপরেও বাংলাদেশের এমন একজন কিংবদন্তি লেখক তার সম্বন্ধে জানবে না, বা হঠাৎ করে বলবে কবি, বা হুমায়ুন আহমেদের পরিচয় হবে চিত্র পরিচালক, সেই জায়গা থেকে আমি অনুরোধ করব হুমায়ুন আহমেদের বই পড়ে বেড়ে ওঠা যেই যেই প্রজন্ম, তারা যেন তাদের সন্তানদের হাতে হুমায়ুন আহমেদের অন্তত একটা দুটো বই যেন শুধু তুলে দেয় না, পড়তে যেন একটু তাদেরকে আগ্রহ জন্মানোর পারে। খুব আমি নিজে খুব দুঃখিত, আমি খুব আমি নিজে খুব যাতনা ভোগ করি যে হুমায়ুন আহমেদের জাদুঘরটা শুরু করতে পারিনি। এটা আসলে আমি শুরু করতে পারা উচিত ছিল। আমি পারিবারিকভাবে আসলে অনেকগুলো বিপদ কাটিয়ে ওঠার চেষ্টা করছি। আজকে বৃহস্পতিবার, ঠিক আজ থেকে তিন সপ্তাহ আগে এক বৃহস্পতিবার, একুশ দিন আগে আমার আমার মা আমাদেরকে ছেড়ে চলে গেছেন। সেটাও আমার জন্য একটা বড় ধরনের ধাক্কা। আসলে সবকিছু মানে সবকিছু মেনে নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা তো আমি গত বারো বছর তেরো বছর ধরে করছি। আপনারা দোয়ায় রাখবেন, শুভকামনায় রাখবেন, অন্তত হুমায়ুন আহমেদের একটা কাজ যেন শেষ করতে পারি। তবে হ্যাঁ, আমি শুধু হতাশার কথা বলবো না বা স্বপ্ন বাস্তবায়ন যেগুলো হয়নি সেগুলো বলবো না, মনে করিয়ে দিতে চাই যে হুমায়ুন আহমেদের প্রতিষ্ঠা করা স্কুল শহীদ স্মৃতি বিদ্যাপীঠ, হুমায়ুন আহমেদ যে জায়গায় রেখে গিয়েছিলেন তার চেয়ে অন্তত পাঁচ ধাপ এগিয়ে গেছে। সেই স্কুলের ছাত্ররা বাংলাদেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে ভালো স্থানে আছে, ফিজিক্সে আছে, কেমিস্ট্রিতে পড়ছে, ইকোনমিক্সে পড়ছে, বিভিন্ন চমৎকার সাবজেক্টে ঢাকা ইউনিভার্সিটিতে শহীদ স্মৃতি বিদ্যাপীঠের ছেলে ছেলে মেয়েরা আছে, জাহাঙ্গীরনগরে আছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় আছে, মানে বাংলাদেশে বুয়েটে আছে, বাংলাদেশের সমস্ত বিখ্যাত বিশ্ববিদ্যালয়গুলোতে খোঁজ নিলেই দেখা যাবে যে শহীদ স্মৃতি বিদ্যাপীঠের ছাত্রছাত্রীরা আছেন। আমি আপনাদেরকে খুব অনুরোধ করব যে আপনারা যদি আপনারা হুমায়ুন আহমেদকে জানতে চান, শুধু নুহাশপল্লী না, আসলে হুমায়ুন আহমেদ শুধু নুহাশপল্লী বা শুধু হিমুতে নেই বা শুধু মিসির আলীতে নেই। আপনারা যদি কষ্ট করে একটু নেত্রকোনার কুতুবপুর, ওনার কেন্দুয়া ওনার বাড়ি, ওখানে উনি একদম সম্পূর্ণ নিজে জায়গা কিনে, কেউ জায়গা দান করেনি, উনি জায়গা কিনে একটি অসম্ভব সুন্দর একটি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান শহীদ স্মৃতি বিদ্যাপীঠ করেছিলেন। ওখানে যদি আপনারা ছোট্ট একটা রিপোর্ট করেন, ওখানে আপনারা জানবেন যে হুমায়ুন আহমেদের স্বপ্ন আসলে কোন কোন স্বপ্নের কোন দিকগুলো আসলে সফল করা সম্ভব হয়েছে। হ্যাঁ, শুধু জাদুঘর দিয়ে তো হুমায়ুন আহমেদ না, হুমায়ুন আহমেদ অনেক বড় ব্যাপার।